হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার kirshi Market এর নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি গাভী কালেকশন করছে, এর মধ্যে কি কি জাতের গাভী রয়েছে এবং দুধের গাভী থাকলে দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই সে সকল খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
ব্যবসা বাণিজ্য কার কি আছে ভাইজান, আমার টুকটাক ভালোই চলতেছে কয়েছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে সোমবার আপনার আপডেট ভিডিও পাবে।
হ্যাঁ আপডেট ভিডিও সোমবারে দাবে কয়েছে।
কালেকশন করছেন কতগুলো?
গাবি আজ কয়েছে চোদ্দ পনেরোটা গাবি আছে কয়েছে। আপনি কোন গরু কিলার আই নিয়ে কয়েছে রাইতে গাবি আইস কয়েছে, আপনি চারটা গাবি দেখাবো কয়েছে।
জি স্যাম্পল হিসেবে চারটে দেখাবো। প্রতি সোমবারে ভিডিও দেওয়া হয় এই কারণে মানে স্যাম্পল হিসেবে দেখানো হচ্ছে, বাদ বাকি যেগুলো থাকবে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে কয়েছে।
শুরুতে আপনার নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলায় ঈশ্বরদিয়া থানার দাসরিয়া।
জি
আমার নাম রাসেল, আমার খামারের নামই রাসেল ডেয়ারি খামার কয়েছে।
মূলত তো গাভী গরুটাই বেশি বিক্রি করে থাকেন।
হ্যাঁ গাবি গরু বিক্রি করে কয়েছে।
যে চারটি গাভী দেখাবো, কি কি জাতের গাভী আছে আজকে?
আজকে দেখাবো একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি দেখাবো, একটা চারটাই হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো।
জি চারটে থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ চারটাই হলস্টাইন।
দুধের কয়টা, প্রেগনেন্ট কয়টা?
আপনি একটা প্রেগনেন্ট থাকবে আর আর তিনটা দোয়াল থাকবে কয়েছে।
প্রেগনেন্টে কি কি গ্যারান্টি দিচ্ছেন?
প্রেগনেন্ট আপনি বাদ জোড়ায় গ্যারান্টি কয়েছে।
আর দুধের গাভীতে?
দুধের গাবি আপনি একবারে একশো একশো গ্যারান্টি থাকবে, আপনি সরজমিনে এসে দোয়ান করে নেবেন কয়েছে, আমার মুখের কথা নেবেন কয়।
ভিডিওতে যে দুধের কথাটা বলবেন সরাসরি খামার এসে দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুধ দোয়ান করে নেবেন কয়েছে।
বাই চান্স যারা আসতে পারে না অনলাইনের মাধ্যমে কেনে, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
এরা জায়গায় হবে আপনি আপনি দুধ যতটুক বলে দিছি একটুক না হলে আমি সাথে সাথে প্যাকিং করে আমি নিয়ে চলে আসবো যান।
আজকে দামটা কেমন থাকবে?
দাম বেশি থাকবে না, আপনার দুই লাখ দশ হাজার থাকবে উপরে, আর নিচে নিচে থাকবে না কয়েছে।
জি আর নিচে?
আপনি উপরে বলে দিয়েছি আমি একটা গাবি, আর উপরে আছে আপনার উপরে আছে দুই লাখ নব্বই হাজার পর্যন্ত আছে কয়েছে।
এক কথায় দুইয়ের নিচে আজকে কোনো গাভী নেই।
না দুইয়ের নিচে গাবি নাই কয়েছে, সব বড় গাবি আজকে।
এবং দুধের আইডিয়া কেমন থেকে কেমন আছে?
হ্যাঁ
দুধের আইডিয়া কেমন থেকে কেমন পাবে?
দুধের গাবি থাকবে আপনি দুধ আজ কয়েছে পঁচিশ পঁচিশ ছাব্বিশ পর্যন্ত আছে। দুধ বলে দেবো আপনি এক দুই লিটার কম কয়ে দেবো কয়েছে, বাইশ পর্যন্ত থাকবে কয়েছে, গ্যারান্টি থাকবে।
মানে বিশ প্লাস দুধের গাভী আজকে সবগুলো।
হ্যাঁ সব বিশের উপরে, আপনার বিশের নিচে তো গাবি পড়লে লাভ নাই কয়েছে। একটা খাদ্যর দাম আপনার এক কেজি ভুসির দাম আপনার চল্লিশ পঞ্চাশ টাকা, আপনার দুধের গরু আপনি বিশ লিটারের দুধের গাবি কিনতে হবে কয়েছে।
সেজন্য এই মানে বেশি দুধের গাভীগুলো এবং বিগ সাইজের গাভীগুলো কালেকশনটা বেশি থাকে আপনার কাছে।
হ্যাঁ দর্শক ভাই খালি করছে বড় গাভি কিনতে, বড় গাভি কিনতে, ওই জন্য আমি বড় গাভি নিয়ে আসি কয়েছে।
তাহলে চলেন কালেকশনগুলো দেখাই, সঠিক জাতমান দাম সহ আমরা বিস্তারিত।
হ্যাঁ দেখান।
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আছে সাদা এবং কালো। মাথায় এবার দেখতেছি শিং নাই, কি জাত মানে গাভী ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি জাতের গাভি ভাই।
জাত হচ্ছে হলস্টিয়ান ফ্রিজিয়ান, কিন্তু শিং না থাকার ফলে আমরা বলি মুন্ডি।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ মুন্ডি।
দাঁত বয়স কটা গাভীটার?
দাঁত বয়স কবল দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে। আর মুন্ডি গাভীতে কিন্তু ভাই সচরাচর দাঁতটা ওইরকম ভাবে আইডিয়া করা যায় না।
হ্যাঁ দুই দাঁতের আইডিয়া করা যায় না। আপনি তো এখন মুন্ডি হইলে আপনি দুই দাঁত চার দাঁত, আপনি গরু হইলে দুই দাঁত চার দাঁত, আপনি দাঁত সরজমিনে আসবেন, সরজমিনে এসে নাহলে আপনি ভিডিওতে আপনি দুই দাঁত হইলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই।
জি, যে আসতে পারে না পারবে না ভিডিও ফোন দিয়ে দাঁত দেখে নেবে, আর যে আসতে পারবে খামারে এসে দাঁত ধরে নেবে।
হ্যাঁ দাঁত ধরে নিতে পারবে। হ্যাঁ দাঁত ধরে নেবে।
দুই দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে বললেন?
এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা।
হ্যাঁ এটার সাথে বকনা বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
হ্যাঁ একটা গাভী হবে।
বাচ্চা তো বড় সড় হয়ে গেছে, বয়স কেমন?
বাচ্চার বয়স ছাব্বিশ দিন কয়েছে।
ছাব্বিশ দিন।
হ্যাঁ ছাব্বিশ দিন।
দুধ তো পরিপূর্ণ পাচ্ছেন, কেমন পাচ্ছেন?
দুধ পর্যন্ত দুধ গ্যারান্টি, এটা বিশ প্লাস গ্যারান্টি।
বিশ প্লাস।
হ্যাঁ বিশ প্লাস।
এখনই তো খামারে আসলে দুধটা দহন করে নিতে পারবে।
আপনি আজ সাত দিন ভরে দোয়ান করে নেবেন কয়েছে, আমার মুখের কথা নেবেন না। বিশ প্লাস দুধ হবে, না নেওয়ার দরকার নাই।
আপনার খামারে আসে একদম সাত দিন ধরে এখান থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ দোয়ান করে নিতে পারবে।
শান্তশিষ্ট আছে তো?
হ্যাঁ শান্তশিষ্ট আছে। দেখেন আপনি ধারবান, আমি চারদিক সব কিছু দেখা দিচ্ছি, দশ সময় দেখলেই বুঝতে পারবেন। গরুর মাজাটা দেখেন, গলাটা দেখেন, হাঁস গলা, মাথার ঝুটিটা দেখেন।
জি, অরিজিনাল তো একদম জন্মলগ্ন থেকে মুন্ডি।
দেখেন আপনাকে ভুয়া মুন্ডি বানাই এখন, আপনি দেখতে শিং থাকলেও মুন্ডি কয়েছে দেখাই এখন।
তাহলে এগুলো যাচাই এগুলো যাচাই বাছাই করে দেখে দেখে শুনে নিতে পারবে।
আর এটা অরিজিনাল দেখেন ঝুটিওয়ালা মুন্ডি, এটা ইন্ডিয়ান মুন্ডি কয়েছে। হ্যাঁ দেখে শুনে নিতে পারবে,
এবং গাভীটার জাতমান কেমন আছে, এটা নাভি কম্বল নেই, মাথাটার সাইডটা একদম মানে পাতলা, একদম মাজাটা ভারী আছে, এটা দেখলে বুঝতে পারবে।
সব দিক দেখলে বুঝতে পারবে। পাঁচটা প্রতিবেদন দেখবেন আমার গরু কটার সাথে মিলাবে, মেলা সারি তারপরে আমার নিতে পারবে কোনো দর্শক ভাই চয়েস হইলে।
জি, আর দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি বিশ লিটার। এটা যদি কেউ অনলাইনের মাধ্যমে কেনে সেক্ষেত্রে বাসায় গিয়ে যদি দুধটা না মেলে সেক্ষেত্রে?
আপনি তো আমি আমি বললামই তো প্রতি সপ্তাহে আপনার কাছে আমি তো প্রতিবেদন দিই, আমি প্রতি ভিডিওতে আমি বলে দিই দুধ মিল না খাইলে আপনি সাথে সাথে আমি রিটার্ন নিয়ে নেবো।
জি, এটা কি শুধু মুখে বলেন নাকি কখনো রিটার্ন নিয়ে আসেন?
এটা আমি মুখে আমি আপনি দেখছেন আমার গরু একটা গরু ঘুরিয়ে আইছে, একটা গরু ঘুরে আসবে না কয়েছে।
জি,
আপনার দুধের কাছে দুধ দুই লিটার বেশি হবে তাও কম করে কয়ে দেবো কয়েছে।
মানে যেটা পাবেন সেটার থেকে একটু কম বলে দেবেন, বা যাতে বাসায় গিয়ে লিগেল দুধটা পায়।
হ্যাঁ লিগেল দুধ পায় কয়েছে, দুই লিটার বেশি পাবে তাও কম পাবে না কয়েছে।
দাম রাখছেন কেমন আপনি?
এ গাভীটার দাম পড়বে, বেশি দাম চাবো না, বেশি দাম চাই লাভ নাই দর্শক ভাই, একদম চিপ রেটে দিয়ে দেবো কয়েছে।
জি, একদম একদম চিপ রেটে যে দামটা রাখা যাবে সেটা বলে দেবেন।
এটা চিপ রেটে আপনি দুই লাখ তিরিশ হাজার পড়বে।
দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ দুই লক্ষ তিরিশ।
ইন্ডিয়ান একটা মুন্ডি গাভী, দুধের গ্যারান্টি থাকতেছে বিশ লিটার।
হ্যাঁ বিশ লিটার। আপনি পাঁচটা প্রতিবেদন দেখবেন আমার গরু কটার সাথে মালা মিলাবে, দেখবেন দামেও মিলাবে, সব দিকেও মিলাবে।
দামের তো সুযোগ আছে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
ভিডিওর এক নম্বর সাইড করে দেন, দুই নম্বর দেখেন।
হ্যাঁ দেখ,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নম্বর ছেলে একটা গাভী নিয়ে আসলেন, একদম ওভার বিগ সাইজের একটা গাভী। প্রিন্টটা অনেক সুন্দর আসছে, পুরো বডিটা সাদা, হালকা একটু কালচে কালচে আছে। কি জাত মানে ভাই এটা?
এটা কেউ বলে রানী শঙ্কর, রানী শঙ্কর বলতে তো জাত নাই, হলস্টাইন ফ্রিজিয়ান পিওর।
জাত একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হবে, কেউ কেউ ভালোবেসে রানী শঙ্কর বলে।
হ্যাঁ রানী শঙ্কর বলে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দাঁত বয়স আপনি প্রথম বাচ্চা দুইটা দাঁত কয়েছে।
দুই দাঁতে ভাই মাশাআল্লাহ তো অনেক বড় সড় হয়েছে।
দেখেন দুই দাঁতে কত বড় গাবে, আপনি উচ্চতা সাড়ে পাঁচ ফুট উচ্চতা হবে কয়েছে।
এটা সামনে একজন লোক ধরে আছে, এটা দেখলে বুঝতে পারবে, এবং বড় গাভীগুলো ক্যামেরাতে এরকম বুঝতে পারবে না, সরাসরি খামার আসলে দেখলে লেগেল মাপটা বুঝতে পারবে।
আপনি বুঝতে পারবেন, আপনি তো আমি বলেছি আপনি আমার কাছে এটাও আছে, আপনার ট্যাব দিয়ে মাপাও আছে কয়েছে, ট্যাবের ভিডিও আছে আমার কাছে। আপনি কোনো দর্শক ভাই ভিডিও নিলে আমি ভিডিও দিতে পারবো কয়েছে।
টেপ দিয়ে মাপার ভিডিও দেখে আপনি থেকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে কয়েছে।
দুই দাঁতে প্রথম টাইম তো বাচ্চা দিছে, সঙ্গে
হ্যাঁ দুইটা আপনার প্রথম বাচ্চা দিয়েছে। আপনি দেখ দেখেন এর শিংটা সাদা, এর ভুরুটা দেখেন, এর মাথার সাইডটা দেখেন, গলাটা দেখেন, হাঁস গলা, কোনো লাভি কম্বল আছে নাকি দেখেন তো।
জাত গাভীতে কোনো লাভি কম্বল থাকা যাবে না, এবং মাথার সাইডটা একদম পাতলা, মাজার সাইডটা একদম ভারী।
হ্যাঁ লাভি কম্বল থাকবে না। হ্যাঁ ভারী।
কয় নাম্বার বাচ্চা দিছে বললেন?
এটাই প্রথম বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা আছে।
প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। এটারও ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
হ্যাঁ ভবিষ্যতে একটা গাভী হবে কয়েছে।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আছে ছয় দিন, বাচ্চার বয়স।
ছয় দিন।
হ্যাঁ ছয় দিনে দেখেন এখনো লাভই পড়েনি।
দুধ কেমন টানতেছেন?
এটা তো আমি বিশ বাইশ লিটার হাগড়া দুধ টানতেছি, আপনি যে বাংলাদেশে আপনি বাইশ লিটারই গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ বাইশ লিটারই দুধের গ্যারান্টি।
এটাকে এখন এসে দহন করে নিতে পারবে?
হ্যাঁ দোয়ান করে নেবে বাইশ লিটার।
এখন এসে তো চাইলে ছয় থেকে সাত দিন আপনি একদম সুযোগ দিচ্ছেন।
দুধ আরো বেশি নামবে কয়েছে, এখনো রক্ত ভাঙতেছে গরুটা।
জি,
দুধ আসবে পঁচিশ ছাব্বিশ লিটার, আপনি বাইশ লিটার গ্যারান্টি দিলাম।
এক কথায় যেহেতু আপনি গ্যারান্টি দিচ্ছেন এবং দুধের গাভী, খামার এসে দুধটা দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ দুধের গাভী, হ্যাঁ দুধের গাভী গ্যারান্টি আপনি সদ্য নিয়ে যেতে পারবে।
শান্তশিষ্ট আছে তো?
হ্যাঁ শান্তশিষ্ট। আপনি দেখেন আপনার চারটা বার দেখা দিচ্ছে দর্শক ভাই,
জি, একদম টান দিয়ে দেখা দিচ্ছেন, একদম ক্লিয়ার আছে। তারপর যে নেবে খামার এসে দহন করে নিতে পারবে।
আমার মুখের কথা লাগবে না কয়েছে। পাবনা জেলায় তো মুখে মুখে দুধ হয়ে গেছে কয়েছে।
জি,
মুখের দুধ না কিনতে হলে আপনি সরজমিনে আসুক,
সরজমিনে আসলে সকল কিছু যাচাই বাছাই করতে পারবে, সেক্ষেত্রে আর প্রতারণাটা ওইরকম ভাবে হবে না।
না কোনো প্রতারণা হবে না কয়েছে।
দাম রাখছেন কেমন আপনি?
এই গাভীটার দাম পড়বে আপনার দুই লাখ পঁচাশি হাজার পড়বে।
দুই লক্ষ পঁচাশি, বাইশ লিটার দুধের একটা ওভার বিগ সাইজের বাচ্চা সহ গাভী, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ বাচ্চা সহ গাভী, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখেন।
হ্যাঁ দেখেন তিন নাম্বারটা,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়েছেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালার আসছে সাদা এবং কালো। এটি কি জাত মানের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কয়েছে।
জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স চার দাঁত, লিগেল তো চার দাঁতই পাবে,
এটা দাঁত বয়স চার দাঁত। হ্যাঁ চার দাঁত। আপনি লিগেল চার দাঁত না, আপনি দাঁতে মিথ্যে কথা বলা যায় না। আপনার দাঁত ধরে ফেলালে আপনি আমি কি বলবো আমাকে বলেন। আপনি দুধ এক দুধ এক দুই লিটার কম বেশি পাওয়া যায় কয়েছে।
সেক্ষেত্রে আর মুখ লুকানোর জায়গা পাবেন না। জি,
আপনি দাঁতে মিথ্যে কথা বলা যায় না কয়েছে। কোনো দর্শক ভাই আপনি সরজমিনে আসবেন, আপনি নাহলে ভিডিও কলে দেখবেন, নাহলে আমি সরাসরি দেখেন সব কটা গাভী আপনি ভিডিও কলে দেখবেন, দেখে শুনি তারপর নেবেন কয়েছে।
চার দাঁত। জি, জি জি, এক কথায় শেষ যে ধরনের সুযোগ নিতে চায় আপনি এখান থেকে সেই ধরনের সুযোগ সুবিধা দেবেন।
হ্যাঁ সুযোগ সুবিধা আছে কয়েছে।
চার দাঁত কি অবস্থাতে আছে?
এটা প্রেগনেন্ট আছে,
চার দাঁত প্রেগনেন্ট হয়েছে কয় নাম্বার?
এটা আপনি দ্বিতীয় বাচ্চা দেবে।
দ্বিতীয় টাইম প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা দেবে।
বাচ্চা দিতে টাইম লাগবে কতদিন?
এটা আপনার সময় আছে ফুল আঠারো দিন সময় আছে।
আঠারো দিন।
হ্যাঁ আঠারো দিন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো যাইতে পারবে।
হ্যাঁ কোনো রিস্ক হবে না কয়েছি।
আর প্রেগনেন্ট তো বাচ্চারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আমি তো সবসময় আমি বলে দিই বাট জোড়া এটা একশো একশো গ্যারান্টি।
যেহেতু দ্বিতীয় বেনের গাভী, আগের বেনের দুধটা কেমন ছিল এটা কি জানা আছে আপনার?
এটা তো আমাকে বলেছে গৃহস্থ বলেছে ভাই আঠারো উনিশ লিটার টানছে। এবারে আমি আমার আইডিয়া একটা বিশের উপরে হওয়ার কথা।
তাতে কি আপনার বিশ্বাস হয় আঠারো থেকে উনিশ লিটার দুধ পাইছে?
এটা তো বডিত মডিত দেখা যায়, উলান পালানে ঝুলটা দেখে বোঝা যাচ্ছে, আপনার জাত মানে দেখলে বোঝা যাচ্ছে।
এক কথা কি এখন কি আপনি কোনো দুধের গ্যারান্টি দেবেন প্রেগনেন্ট অবস্থাতে?
আমি তো পেটে গাভী তো আমি দুধের গ্যারান্টি দিই না, এটা আইডিয়া থাকবে আমার বিশ প্লাস গ্যারান্টি থাকতে, আইডিয়া দেওয়া যায় কয়েছে।
আইডিয়া থাকবে কেমন? বিশ প্লাস একটা আইডিয়া। তারপরে যে নেবে, যেহেতু প্রেগনেন্ট গাভী, প্রেগনেন্টে বাচ্চারা গ্যারান্টি থাকতেছে, আর যে নেবে তার চোখের আইডিয়াতে আইডিয়া করে নেবে।
আমার তো আমরা আমরা গরু দেখলে বুঝতে পারবো কোন গরুটা কতটুক দুধ হবে, আমারটা আইডিয়া দেখলে বুঝতে পারবো কয়েছে।
দাম রাখছেন কেমন?
গরুটার জাত মানটা দেখান, গরুটার লাভি কম্বল আছে নাকি, গরুটার মাজাটা দেখান,
জি, এক কথায় জাত গাভীর যা যা বৈশিষ্ট্য দরকার এর মধ্যে বিদ্যমান আছে। রাসেল ভাই যা যা বলে দিচ্ছে দেখবে এবং তার যেমন মনে হবে সেই ধরনের ভাবে আইডিয়া করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে কয়েছে।
দাম রাখছেন কেমন?
এ গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার পড়বে।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুইয়ের নিচে কোনো গাভী নেই নাকি ভাই আজকে?
দুইয়ের নিচে তো গাভি না ভাইজান, গরু আছে কয়েছে, দুইয়ের নিচে গাভি আছে। আমি গরুর কটা ক্লিয়ার হয়নি, গরু মেলা কটা গরু আছে আপনি পনেরোটা গরু আছে,
জি, মানে ভিডিওতে আজকে দুইয়ের নিচে কোনো গাভী পাবে না, খামারের থেকে এগুলো ভিডিও ফোন দিয়ে দেখে নিতে পারবে কিংবা খামারে এসে দেখে নিতে পারবে।
খামারে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ গাভি আপনি আপনি ওভারলোড হয়ে গেছে, এই জন্য আপনি ভিডিও আপনি গরু কটা দেখাতে পারতেছেন কয়েছে।
ভিডিওর তিন নম্বর, দাম রাখছেন দুই লক্ষ পঁয়ত্রিশ, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ চার নম্বর যেটা রাখছেন আমরা ওইটা দেখেন।
হ্যাঁ দেখান
রাসেল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর সর্বশেষ চার নম্বর ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাভী। কালারটা আসছে কালো এবং সাদা। কি জাত মানে ভাই এটা?
ভাই, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলে
চারটা গাভী দেখানো হলো, চারটে হলস্টাইন ফ্রিজিয়ান, তার মধ্যে ছিল একটা শুধু মুন্ডি।
হ্যাঁ একটা মুন্ডি, এটারও আপনার লিগ্যাল জাত চার দাঁত।
এই গাভীটার দাঁত বয়স লিগেল চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা শুদ্ধি আছে, এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
চার দাঁত। কয় নম্বর বাচ্চা দিচ্ছে ভাই? দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে, বছর বিয়ন একটা গাভী। দুই দাঁতে একটা দিছিল, চার দাঁতে আবার একটা দিছে।
হ্যাঁ বছর বেনে গাভি। হ্যাঁ চার দাঁত আবার একটা গাভি দিয়েছে, সাথে ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা? সাথে এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স সাতাশ দিন।
বাচ্চার বয়স কত দিন? সাতাশ দিন।
হ্যাঁ হ্যাঁ দুধ কিলার।
দুধ তো ক্লিয়ার পাচ্ছেন। কেমন পাচ্ছেন আপনি?
আমি দুধ পাচ্ছি কয়েছি বিশ বাইশ, আপনার বিশ, হ্যাঁ বাইশ বিশ গ্যারান্টি থাকবে।
বিশ থেকে বাইশ। বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ বিশ লিটার গ্যারান্টি থাকবে।
মুখের কথা কিন্তু কেউ নেবে না।
আমার মুখের কথা না লাগবে রে, বালতি ফেলা এসে নিজে এসে দোয়ান করবে, বা আমি চেয়ার দেবো, আমার ঘোষ এসে দোয়াবে, এক পাও লড়বেন না কয়েছে।
জি জি, সে চাইলে তো নিজে হাতে দহন করে নিতে পারবে।
আমার দেখেন সব সময় দেখেন আপনি খামার থেকে বাইরে আমার প্রতিবেদন কয়েছে, আমার দশ জায়গায় প্রতিবেদন দেওয়া লাগে না, ওই জায়গায় জায়গায় প্রতিবেদন দেওয়া লাগে না, আমার রাস্তার কাছে খামারটা কয়েছে।
জি জি, এটা দেখলে বুঝতে পারবে যে কারা লিগেল খামারে।
হ্যাঁ লিগ্যাল খামারে কোনো ভাই দর্শক ভাই আপনি খামার চিনি গরু কিনলে জীবনে ঠকবেন না কয়েছে।
দুধের আইডিয়া থাকলে, গ্যারান্টি থাকলে এক কথায় বিশ লিটার একদম তার যেভাবে ইচ্ছা সেই রকমভাবে দহন করে নিতে পারবে।
হ্যাঁ বিশ লিটার। আপনি তিন চার দিন থেকে দোয়ান করে নেবেন, আমার বাসায় আসবেন, খাওয়া দাওয়া একবারে আমি যা খাবো তাই খাবে কয়েছে।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার, দাম বেশি দাম চাবো না কয়েছে, একদম এটা একদম আপনি কোনো দামাদামি করা যাবে না, আপনার বিশ হাজার পড়বে, দুই লাখ বিশ।
একদম বলে দেন তো ভাই, এটার একদম কেমন রাখবেন? দুই লক্ষ বিশ।
হ্যাঁ দুই লাখ বিশ।
তারপরে
আপনার এটা হালকা সম্মান করা যাবে এক দুই হাজার টাকা
এই গাভিটার একদম বলে দেন যে ভাই কয় টাকা দাম রাখা যাবে একদম একদম, যে তাহলে বাদ বাকি গাভি তো এইরকম ভাবে দরদাম করে নিতে পারবে, সেই আন্দাজে এই গাভিটার একদম একদম বলে দেন।
একদম, এক একদম কোনো দামাদামি না করলে আপনার ফিস দাম বলে দেবো কয়েছে, দুই লাখ দশ হাজার পড়বে।
জি দুই লক্ষ দশ, বিশ লিটার দুধের একটি বিগ সাইজের গাভি, সঙ্গে বাচ্চা ষাঁড় বাচ্চা, এখানে আসে সাত দিন পরে দহন করে নিতে পারবে।
হ্যাঁ সাথে সার বাচ্চা কয়েছে। হ্যাঁ দোয়ান করে নেবেন গাভীটা দেখেন আপনার চ্যাংড়া গাভী, ভবিষ্যতে তার কোনো দর্শক ভাই চারটা গাভী একসাথে নিলে আমার দাম দাম করেও দাম দাম করে নিয়েও আমার এক টাকা গরুর দাম হোক, আপনি গাড়ি ভাড়া সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো কয়েছে।
জি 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 চারটি গাভি দেখানো হয়েছে ভিডিওতে, চারটি গাভি যে কোনো ক্রেতা একসঙ্গে নিলে কিংবা তারাই পাশাপাশি যদি সবাই মিলে একসঙ্গে এক কথায় চারটি গাভি নেয়, যে দাম দর আপনার সঙ্গে মিটবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি।
রাসেল ভাই এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
জি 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 এই নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটাই আছে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোন দিয়ে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে তো নিতে পারবে।
আপনি যখন তখন সমস্যা নাই, একটা নাই দশটা নাই, আপনি যখন তখন ফোন দেবে আমি এখন তখন রিসিভ করবো কয়েছে। আমার সব সময় এটা ফোন খোলা থাকে কয়েছে।
রাসেল ভাই সরাসরি খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ থাকা থাকা সব সময় আছে কয়েছে, আমি যা খাবো তাই দর্শক ভাইরও তাই খাবে কয়েছে।
রাসেল ভাই পরিশেষে আসলে বলতে চান, যারা গরু কিনতে যাচ্ছে কোন কোন দিক দেখে গরুগুলো কালেকশন করবে বা কি জাতের গাভীগুলো কালেকশন করা উচিত?
আপনি গরু আগে আপনি জাত চিনে আগে গরু কিনুক, আপনি লাভি কম্বল গরু কিনেন না তাহলে জীবনে ঠকবেন কয়েছে।
জি
আপনি লাভি কম্বল গরু থাকলে এটা খরচ থাকবে কয়েছে।
এক কথায় যদি হলস্টাইন ফ্রাইজিয়ান গাভী নেয় সেক্ষেত্রে তো নাভি কম্বল থাকা যাবে না, আর যদি সায়াল জাতের গাভী নেয় সেক্ষেত্রে নাভি কম্বলটা আবার দেখতে হবে, ভালো থাকতে হবে।
হ্যাঁ লাভি কম্বল থাকা যাবে না, হ্যাঁ ভালো থাকতে হবে।
এক কথায় সর্বপ্রথম চিনতে হবে জাতমান, তারপরে খামারিটা কেমন সে আন্দাজে যাচাই বাছাই করে তারপরে নিতে হবে।
আপনি হ্যাঁ খামারটা দেখবেন আপনি অল টাইম এই জায়গায় খামারটা আপনি ভিডিও দেখছেন নাকি দেখবেন আগে যেখানে, আর এখন দেখবেন না কয়েছে সব জায়গায় দেখবেন এই জায়গায় এক জায়গায় প্রতিবেদন দিচ্ছে, এক জায়গায় প্রতিবেদন দিচ্ছে, এটার থেকে দুইটা।
জি আসলে প্রকৃত খামারে চেনার বৈশিষ্ট্য এটা যে কারা লিগেলভাবে ভিডিও দিচ্ছে, একই জায়গায় ভিডিও দিচ্ছে, প্রতি সপ্তাহে একইভাবে ভিডিও যাচ্ছে, এগুলো দেখলে বুঝতে পারবে এটা প্রকৃত খামারি। এবং যারা ভিডিও দিচ্ছে দেখা যাচ্ছে এক এক জায়গায় এক একটা করে, সেক্ষেত্রে বুঝবে যে এদের মধ্যে আসলে ঝামেলা আছে।
হ্যাঁ ঝামেলা আছে কয়েছে।
রাসেল ভাই এই গাভীগুলো দেখার জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।